দাদা।
নমস্কার, তো Ekanta apon টেক্সটাইলের পক্ষ থেকে আবারও তন্ময় ধামাকা অফার নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছো আজকে কিন্তু নতুন একটা আউটলেটে নিয়ে এসেছি পুরোপুরি। আজকে কিন্তু আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে, শুধু 50 টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা,
এখানে যাই দেখছো শুধু 160 টাকা 70 টাকার মধ্যে কিন্তু এখানে পুরোপুরি শেষ। মানে আইটেমের দামই হচ্ছে মানে প্রাইস 160-70 টাকায় শেষ হয়ে যাচ্ছে, তাও পিওর তাঁতের উপরে।
হুম,
মানে এখানে যা দেখছো পুরোপুরি লটের আইটেম দেখতে পাচ্ছ আজকে। আজকে কিন্তু শুধুমাত্র 50 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবে, মাত্র মাত্র 50 টাকায়। এই যে এই ধরনের পিওর কটনের কোয়ালিটির মাল হচ্ছে শুধুমাত্র 50 টাকায়। যে 50 টাকায় এই ধরনের কোয়ালিটির মালগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র মাত্র 50 টাকায়।
একদম।
নেক্সট কিন্তু আমি দেখাবো এই ধরনের শাড়িগুলো, কিন্তু এরপরে যে এগুলো দেখাবো এগুলো পাবে মাত্র মাত্র 75 টাকায়। শুধুমাত্র 75 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো আসবে, শুধুমাত্র 75 টাকায় কিন্তু চলে আসবে। এই যে শুধু 75 টাকায় কিন্তু আসবে। এরপরে আমি একটা শাড়ি দেখাবো, এর প্রাইস আসছে শুধুমাত্র 100 টাকা, অনলি 100। কিন্তু এগুলো কিন্তু সব পিওর কটনের উপরে যাচ্ছে, সব কিন্তু দেখেই বুঝতে পারছো কালার গ্যারান্টি রয়েছে এবং ডিসপুট হলে কিন্তু রিটার্ন পলিসি রয়েছে, কোনো রকম ডিসপুট হলে কিন্তু রিটার্ন রয়েছে। প্রত্যেকটাই কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র 75 টাকা করে।
হুম,
এরকম যেগুলো এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রাইস যাবে শুধুমাত্র 75 টাকা করে যাচ্ছে প্রাইস।
75।
দেখেই বুঝতে পারছো কালার যত পিস চাই অ্যাভেলেবেল পাবে শুধুমাত্র 75 টাকা।
হুম
দেখো 75 টাকা করে কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবে মাত্র মাত্র 75 টাকা। অ্যাভেলেবেল কালার রয়েছে, যে যেরকম পারবে বেছে আপনি কিন্তু বেছে নিতে পারবেন। এরপরে কিন্তু আমাদের জামদানি কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র 130 টাকা থেকে, শুধুমাত্র 130 টাকা চ্যালেঞ্জিং দাম। আজকে কিন্তু একদম ভিডিও চ্যালেঞ্জ থাকছে। ভিডিও চ্যালেঞ্জে একটাই কথা বলবো, লটের ঘরে মানে নিউ চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ হচ্ছে কি মানে 130 টাকায় আপনি যে জামদানিটা পাবেন সেটা পূর্ববর্তী নতুনত্বের উপরে থাকছে।
হুম
নতুনত্ব মানে কোনো যদি লটের আইটেম প্রমাণ করতে পারেন টাকার কিন্তু রিটার্ন রয়েছে।
হুম
130 টাকায় কিন্তু আমাদের জামদানি কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 130 টাকা। এগুলো কিন্তু কোনো রকম কালার উঠলে বা কালার গ্যারান্টি থাকছে, প্রত্যেক কালার উঠলে কিন্তু রিটার্ন পলিসি রয়েছে।
হুম
প্রাইস কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 130 টাকা। যারা ভাবছেন এই ধরনের হার্ডের উপর কালেকশন নেবেন, হার্ডের কিন্তু অল ওভারের কালেকশনও কিন্তু আপনি 160 টাকায় পেতে পারেন।
হুম,
এগুলো কিন্তু 160 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
আমি যেটা বলেছি সেটা কিন্তু আজকে ভিডিওটাকে মাথায় রাখতে হবে।
হুম
আমাদের এখানে যে প্রাইসে মাল দেওয়া হবে তাও রং উঠবে না, কালার গ্যারান্টি সব দেখিয়ে 12 হাত মাল দেখিয়ে আপনাদের প্রাইস যাচ্ছে অনলি 50 থেকে শুরু হচ্ছে 160-70-এর মধ্যে কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে।
হুম,
দেখুন এগুলো কিন্তু অল ওভারে যাচ্ছে, এটা কিন্তু স্কেলতার উপর থাকছে। দেখুন স্কেলতার উপরে যাচ্ছে, প্রাইস কিন্তু যাচ্ছে পুরোপুরি।
এসকেলতা।
দেখুন মিনা করা রয়েছে কিন্তু শাড়িটার উপরে, দাম কিন্তু যাচ্ছে শুধুমাত্র 160 টাকা।
হুম হুম হুম
160 টাকা না দেখালে বুঝবেন না। প্রত্যেকটা মাল আমি একটু খুলে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন এর মধ্যে কি কি ধরনের মাল রয়েছে। দেখুন এই মালটা আপনার মার্কেটে কিন্তু মানে প্রাইস রয়েছে, এগুলো মার্কেট প্রাইসের থেকেও অনেক মানে হোলসেলিং এ যারা করে তার থেকে অনেক কমে দেবো।
হুম হুম
এগুলো কিন্তু আপনাকে যেটা স্কেলতাটা দেখালাম এটা 400-500 টাকা কিন্তু হোলসেলে নিলেও দাম আছে।
হুম,
এবার নেক্সট কিন্তু একটা দেখাবো, এটার দাম যাচ্ছে শুধুমাত্র 130 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এগুলো কিন্তু 160 টাকায় আপনি পেয়ে যাবেন।
130। আচ্ছা।
160 টাকায় কি কারণে পাচ্ছেন? লট আইটেম বলে, লট আইটেমের মধ্যে রিটার্ন রয়েছে দাদা, রিটার্ন ডিসপুট যা থাকবে কিন্তু রিটার্ন পলিসি রয়েছে।
হুম হুম
মানে লট আইটেম মানে এই নিয়ে যে কোনো খারাপ আইটেম বা রদ্দি আইটেম আছে, পুরোপুরি ভালো আইটেমের মধ্যে কিন্তু আপনি এগুলো ধরনের পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো প্রাইস যাচ্ছে 160 টাকা। মার্কেটে আপনি যদি হোলসেল ওখানে সেখানেও আপনার 200 টাকা কিনতে হবে।
হুম
দেখুন দারুণ কোয়ালিটি, আপনি কিন্তু 200 টাকা মানুষকে দিতে পারবেন। মানে আপনাকে পুরোপুরি গাইড করে নেবো কিভাবে কি লট বেচতে হবে না বেচতে হবে, সেইভাবে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো।
হুম
দেখুন এরপরে একটা শার্ট দেখাবো, এর কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র 40 টাকা, অনলি 40।
হুম, 40।
এখানে দেখিয়ে দাও, স্টক দেখিয়ে দাও, হিউজ স্টক রয়েছে, আরো মাল রয়েছে, বস্তা বস্তা মাল রয়েছে, তোমার পেছনে ওখানে দেখিয়ে দাও, বস্তা বস্তা কিন্তু মাল রয়েছে, মানে চাইলে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে স্টক করে দিতে পারবো।
প্রচুর স্টক। হুম।
দেখুন প্রত্যেকটা শার্ট দেখুন, শার্ট অ্যাভেলেবেল কিন্তু আপনি পাবেন মাত্র মাত্র 40 টাকা থেকে। এই দেখুন শার্ট পাবেন 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। আমাদের ঠিকানাটা মেনশন করে দিন, Nadia র santipur ekanta apon textile। আর যারা চেনেন Gobindapur, মানে Gobindapur santipur স্টেশনে এসে একবার ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো।
হুম।
এছাড়াও কিন্তু এখানে টি শার্ট কিন্তু পাবেন শুধুমাত্র 40 টাকা। দেখুন অনলি 40 টাকায় কিন্তু টি শার্ট গুলো পাচ্ছেন, গোল গলা পাবেন, কলার বালা পাবেন, যে যেমন নেবেন সব কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
40। হুম।
শুধুমাত্র 40 টাকায় কিন্তু এই ধরনের টি শার্ট গুলো পাবেন। যারা ভালো কোয়ালিটি নিতে চান ভালো কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
হুম।
নেক্সট কিন্তু আমি দেখাবো, এগুলো কিন্তু তাঁতের তানচুরির উপরে যাচ্ছে।
তাঁত।
দেখুন তানচুরির কোয়ালিটি, এইসব কিন্তু কোয়ালিটি আপনি সব জায়গায় মার্কেটে পাবেন না।
হুম।
দেখুন এই দেখুন কোয়ালিটি দেখুন, এগুলো পিওর কটনের উপরে যাচ্ছে, পুরো কালারফুল, কালার গ্যারান্টি যাচ্ছে। দেখুন কোয়ালিটি গুলো দেখুন, একদম দারুণ কোয়ালিটির উপরে যাচ্ছে। আঁচল থাকছে, দেখুন আঁচলের কোয়ালিটি দেখুন, এর কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র 130 টাকা, শুধু 130 টাকা।
130।
আর যারা হোলসেল মানে বালকেতে, এগুলো কিন্তু 180 পিস 170 পিসের বেল হয়ে থাকে আমাদের।
হুম।
আর এইসব মাল যারা নেয় তারা কিন্তু জানে, মানে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, নেপাল, এইসব কিন্তু আমাদের মাল অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়।
হুম। প্রচুর সেল হয়।
এই দেখুন এগুলো কিন্তু আমাদের সেলসম্যান অলরেডি রয়েছে ওখানে।
হুম।
এই ধরনের কিন্তু মালগুলো 130 টাকায় পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নেবেন 120 টাকা আপনারা পেতে পারেন, কিন্তু কোয়ালিটি বেশি নিতে হবে, এক পিস দু পিসে কিন্তু আসবে না।
130। একদম।
এরপরে একটা বঙ্কাই তাঁত দেখিয়ে দিই, এটা কিন্তু বঙ্কাই তাঁতের উপরে যাচ্ছে। দেখুন বঙ্কাই তাঁত, এর কিন্তু মার্কেট প্রাইস যাচ্ছে একদম নতুনের প্রাইস যাবে মিনিমাম 400 থেকে 500 টাকা, তার উপরেও হতে পারে, কিন্তু এর কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র এখানে 180 টাকা।
হুম। 180।
180 টাকা আপনার কিন্তু 8-10 পিস নিলে 180 টাকা।
হুম।
যারা মানে 150 পিসের বিল নেবে সেক্ষেত্রে কিন্তু 160 টাকা, 160 টাকা।
160।
এগুলো কিন্তু আমাদের হোলসেল করা হয়। দেখুন একদম প্রাইস মানে মাল দেখেই বুঝতে পারবেন, প্রত্যেকটা বঙ্কাই আঁচল মানে ফুলিয়া তাঁত থেকে শুরু করে A to Z সব কিন্তু পাবেন।
হুম।
এই দেখুন এইসব তাঁত কিন্তু আপনি মার্কেটে অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে ছাড়া পাবেন না।
হুম।
দেখুন প্রাইস দেখুন, দারুণ দারুণ কোয়ালিটির কিন্তু মাল রয়েছে। দেখুন কোয়ালিটি বেশি কিন্তু মানে কোয়ালিটি আমি দেখাবো না, এখানে কিন্তু ভ্যারাইটি কিন্তু অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে।
হুম।
এই ধরনের 3 পিস কিন্তু বঙ্কাই বেনারসি আঁচলের মাল। দেখুন প্রাইস কিন্তু এগুলো কিন্তু পাবেন মাত্র লো কোয়ালিটি 3 পিস পাবেন 499 টাকায়।
হুম। 499।
499 টাকায় কিন্তু এগুলো 3 পিস করে পেয়ে যাবেন। এবং জিন্সের কালেকশন কিছু দেখিয়ে দিই, এগুলো কিন্তু জিন্স পাবেন আপনারা মাত্র মাত্র 100 টাকায়, 100 অনলি 100 টাকায় পাবেন।
100।
যারা বেশি নেবেন 80 টাকা 85 টাকায় কিন্তু আমাদের চলে আসবে। দেখুন কোয়ালিটি কিন্তু আপনি হেভি ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন।
হুম।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু 34, 36, 32 যে যা নিতে চান সব ধরনের কোয়ালিটির কিন্তু ভ্যারাইটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে। আর নাইটি যারা 50 টাকার নাইটি মানে নিতে মানে ইচ্ছুক, মানে দেখতেই বুঝতে পারছেন, এখানে কিন্তু 50 টাকায় কিন্তু এরকম বান্ডিল বান্ডিল সেটআপ নাইটি আপনি পেয়ে যাবেন।
হুম। হুম।
শুধুমাত্র 50 টাকা, যা দেখাচ্ছি সেটাই পাবেন, স্ক্রিনশট মেরে নিন। মাত্র মাত্র 50 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবেন, শুধু নাইটিগুলো পাবেন মাত্র মাত্র 50 টাকায়।
আচ্ছা, এছাড়া ধার বাকির ব্যবস্থা তো আছেই।
ধার বাকি ইএমআই ফ্যাসিলিটি সব কিন্তু মানে জানতে হলে কিন্তু একবার ভিডিওটাকে মানে পুরোপুরি দেখতে হবে। এবং নেক্সট কিন্তু আরো দেখাচ্ছি, 50 টাকায় কিন্তু কটন শাড়ি দেখিয়েছি, এই ধরনের ফেন্সি শাড়িগুলো কিন্তু আপনারা পাবেন মাত্র মাত্র 50 টাকা।
হুম।
দেখুন শুধুমাত্র 50 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো রয়েছে, শুধু 50 টাকায় কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু দেখাচ্ছি, এগুলো পাবেন মাত্র মাত্র 80 টাকায়।
80।
80 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র মাত্র 80 টাকায়। দেখুন ভিডিওটাকে বেশি বড় করবো না, তো স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
হুম।
কি দেখাবেন?
নেক্সট তো আমাদের এখানে দেখতেই পাবেন লটের আইটেম তো প্রচুর পরিমাণে রয়েছে, যারা লটে হকারি আইটেম হিসেবে মানে ব্যবসা করতে যাচ্ছেন সেক্ষেত্রে। আর আজকে কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ আইটেম শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা থেকে।
আচ্ছা।
এগুলো কিন্তু প্রত্যেকটা রিটার্ন পলিসি রয়েছে, কাটাছেড়া হলে ডিসপুট রয়েছে, এবং কোনো মালিকের মানে এক মাস কিন্তু রিটার্ন পলিসি রয়েছে, মানে 100 দিনে কিন্তু রিটার্ন মানে ফ্যাসিলিটি থাকছে আমাদের এখানে।
হুম।
এই দেখুন, এই ধরনের পিওর কোয়ালিটি কিন্তু সফটের মধ্যে একদম গরমের সফট কোয়ালিটি এই ধরনের শাড়িগুলো থাকছে মাত্র মাত্র 65 টাকা পেয়ে যাবেন, মাত্র 65 টাকায়।
মাত্র 65।
কালার সেট দেখুন, আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, মানে আপনি চাইলে ধার বাকিতেও কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখুন 10 পিসের কালার সেট কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
হুম।
আর যারা ভাবছেন একটু পমপমের মধ্যে নেবেন, এই যে জামদানির মধ্যে পমপম নেবেন কম প্রাইসের মধ্যে, প্রাইস কিন্তু যাচ্ছে শুধুমাত্র 85 টাকা, অনলি 85 টাকা থেকে কিন্তু স্টার্টিং থাকছে।
হুম। 85।
যারা ভাবছেন ব্র্যান্ড নিউ ছাপার মধ্যে নেবেন, ব্র্যান্ড নিউ ছাপা, এই ধরনের ব্র্যান্ড নিউ ছাপাগুলো আমাদের এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র 90 টাকা থেকে, শুধুমাত্র 90 টাকায় কিন্তু এই ধরনের কোয়ালিটিগুলো পাবেন মাত্র মাত্র 90 টাকা।
হুম। 90।
এগুলো কিন্তু পাক্কা 12 হাত থাকছে বা পিওর কটন থাকছে।
পিওর কটন আছে।
আর প্রথমে বলে দিই 20,000 টাকার কেনাকাটার উপরে কিন্তু এক পিস করে জামদানি কিন্তু আমাদের পুরোপুরি ফ্রি থাকছে।
আচ্ছা।
আর তার উপরে কিন্তু তাঁত কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস তো বলেই দিয়েছে, আজকে কিন্তু 150 থেকে স্টার্টিং প্রাইস থাকছে 130 টাকা, মানে আমাদের স্টার্টিং প্রাইস অনলি বলাই যায়।
হুম।
সেখানে কিন্তু লটের 130 টাকা থাকছে, একদম ব্র্যান্ড নিউ 150 টাকা কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে, শুধুমাত্র 150 টাকা।
আচ্ছা।
কালার চার্ট গুলো দেখিয়ে দাও, প্রচুর কিন্তু কালার চার্ট অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম। প্রচুর কালার আছে। হুম।
নেক্সট কিন্তু আরো রয়েছে মানে হ্যান্ডলুম, হ্যান্ডলুম গরমের সব থেকে সামারের কালেকশনের সেরা কালেকশন হচ্ছে হ্যান্ডলুম।
হুম।
হ্যান্ডলুম কিন্তু আমাদের এখানে শুধুমাত্র শুরু হচ্ছে আজকে 150 টাকা থেকে, অনলি 150 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 150 টাকা।
150। আর পুজো তো চলেই আসলো, এখনই মাল কিনতে হবে।
একদম পিওর খাদি। সামনে পুজো তো রয়েছে, পুজোর যারা মাল নিতে চাইছেন একদম ফ্যাসিলিটি কিন্তু মানে অ্যাভেলেবেল চালু হয়ে গেছে, দামও কম রয়েছে।
হুম। হুম।
দেখুন নেক্সট কিন্তু আর একটা দেখাবো। দেখুন কোয়ালিটির উপরে মানে কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, কোয়ালিটি মেনটেন্যান্স আমরা করবো। আর কোনো মাল যদি বেচতে না পারেন সেক্ষেত্রে কিন্তু রিটার্ন পলিসি রয়েছে।
আচ্ছা, সানফ্লাওয়ার থাকছে।
একদম সানফ্লাওয়ার মানে পিওর খাদির উপরে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা মাস্ট থাকছে।
হুম। হুম।
এগুলো যেগুলোই দেখাবো একদম ট্রেন্ডিং কালেকশন, একান্ত আপন টেক্সটাইলে কিন্তু একবার ভিজিট করলেই বুঝতে পারবেন কোনগুলো কি কালেকশন রয়েছে। নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু পিওর স্ল্যাব খাদির উপরে যাচ্ছে, এটা কিন্তু একদম প্রিন্টেড গ্যারান্টি থাকছে, কোনো রকম প্রিন্ট মানে ধোয়ার পরে যদি প্রিন্ট উঠে যায় আপনার কিন্তু রিটার্ন পলিসি রয়েছে।
হুম।
নেক্সট কিন্তু আরেকটা দেখাবো, এটা কিন্তু একদম ডিসকস সুতোর উপর বোনা রয়েছে, একদম দারুণ কোয়ালিটি হাতের গুটি রয়েছে।
হুম।
দেখুন দারুণ কোয়ালিটির উপরে হাতে গুটি, আজকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 150 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। মানে মাল দেখিয়ে শেষ করা যাবে না, প্রচুর কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এরপরে নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু সানফ্লাওয়ার থাকছে।
হুম।
দেখুন কোয়ালিটি দেখুন, এটা কিন্তু সানফ্লাওয়ার আপনারা অনেক কিনেছেন, 170 টাকা, 80 টাকা, 200 টাকায় কিন্তু সানফ্লাওয়ার রয়েছে, সেটা আমাদের কাছেও রয়েছে।
হুম।
তো এটা কিন্তু স্ল্যাব খাদির উপরে সানফ্লাওয়ার যাচ্ছে, একদম ট্রেন্ডিং কালেকশনের উপরে যাচ্ছে। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো ব্রাশ প্রিন্টের উপরে, ব্রাশ প্রিন্ট দেখুন এগুলো কিন্তু কোয়ালিটি গুলো মানে মানতে হবে যে কি ধরনের কোয়ালিটি রয়েছে, একবার মানে শপে ভিজিট করতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না আপনারা।
হুম। হুম।
একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু হ্যান্ডলুম যাচ্ছে। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো, এটাও কিন্তু একদম ট্রেন্ডিং কালেকশন রয়েছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 250 টাকা, শুধুমাত্র 250 টাকা উইথ ব্লাউজ পিস যাচ্ছে, একদম মানে মধুমণি প্রিন্টের উপরে যাচ্ছে, মধুমণি প্রিন্টের উপরে একদম হ্যান্ড প্রিন্ট রয়েছে, একদম দারুণ কোয়ালিটি।
মধুবনী। আচ্ছা।
কালেকশন দেখে শেষ করতে পারবেন না, প্রচুর কালেকশন আমাদের কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
নেক্সট কিন্তু আমি আরেকটা কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম পিওর সম্বলপুরির উপরে যাচ্ছে।
হুম
দেখুন সম্বলপুরি, এই দেখুন দারুণ কোয়ালিটির উপরে কিন্তু সেটা কিন্তু সম্বলপুরির উপরে যাচ্ছে। দেখুন কোয়ালিটি গুলো দেখুন তাহলে বুঝতে পারবেন, একদম দারুণ কোয়ালিটির সম্বলপুরি যাচ্ছে। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো হ্যান্ড প্রিন্টেড, যেটা মার্কেটে খুবই ট্রেন্ডিং কালেকশনের উপরে, পিওর খাদির উপরে চলছে।
হুম
দেখুন এটা একদম পিওর খাদির উপরে দারুণ ট্রেন্ডিং কালেকশনের উপরে যাচ্ছে।
হুম
দেখুন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো কাঁথা স্টিচের উপরে। দেখুন এটা কিন্তু কাঁথা স্টিচের উপরে যাচ্ছে।
হুম
যারা একটু শান্তিনিকেতন টাইপের স্টাইল পছন্দ করেন, একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা।
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু শান্তিনিকেতনের মানে দোতারা টাইপের কিন্তু কোয়ালিটিতে কাজ করা রয়েছে পুরো অল বডিতে।
হুম
দেখুন পুরোপুরি অল ওভার কাজ করা রয়েছে। দেখুন একদম দোতারার মানে ডিজাইন রয়েছে।
হুম হুম হুম।
এটা কিন্তু যাচ্ছে একদম পিওর খাদির উপরে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 220 টাকা, 220 টাকা যাচ্ছে।
220।
এবং যারা মানে বেশি পরিমাণে হিউজ পরিমাণে মাল নেবে, প্রাইস কিন্তু আরো 10 টাকা 15 টাকা করে কিন্তু কমে যাবে। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো একদম দারুণ কোয়ালিটি নিয়ে, যা দেখবেন পুরোপুরি নিত্য নতুন আইটেমের উপরে। একবার শপে ভিজিট করলেই বুঝতে পারবেন কি ধরনের শাড়ি কি দামে দেওয়া হচ্ছে, একদম দারুণ কোয়ালিটির উপরে। আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস মাস থাকছে। আমাদের এখানে কিন্তু 100 থেকে 200 কোয়ালিটি কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাবেন, মানে সেটা বলা ভুল হবে, তার থেকেও বেশি পাবেন, একদম দারুণ কোয়ালিটি। এরপর দেখাবো একটা বাটিক, একদম বাটিকের দেখুন বাটিকের এইসব কালেকশন কিন্তু খুব ট্রেন্ডিং চলছে গরমের মধ্যে। একদম প্রাইস যাচ্ছে শুধুমাত্র 220 টাকা।
200।
আপনি অনেক ভিডিও দেখেছেন, মানে সেই সব ভিডিওতে কিন্তু আপনি 250 টাকার নিচে কিন্তু এইসব বাটিক পাবেন না, একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে।
একদম।
নেক্সট কিন্তু আর একটা দেখিয়ে দিচ্ছি, একটা পালক ডিজাইনের উপর থাকছে। দেখুন এইসব ডিজাইন কিন্তু আপনি অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না, প্রচুর কালেকশন রয়েছে, ভরপুর কালেকশন, কালেকশন দেখে শেষ করা যাবে না, প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এটা কিন্তু অল ওভার কাজের উপরে যাচ্ছে, এটা কিন্তু ভেতর পোর্শন থাকছে, এটা কিন্তু আঁচল পোর্শন থাকছে।
হুম।
তো প্রচুর কিন্তু কালেকশন রয়েছে।
আচ্ছা।
নেক্সট কিন্তু আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, তো এটাও কিন্তু মানে আমাদের বেগমপুরি ডিজাইনের উপরে যাচ্ছে, কিন্তু এটা বেগমপুরি নয়, বেগমপুরি দেখেই বুঝতে পারবেন একদম দারুণ কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই, হিউজ কালেকশন, মানে কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশন রয়েছে। তো আমি আরেকটা কিন্তু টিস্যুর মধ্যে দেখিয়ে কিন্তু শেষ করব।
হুম হুম
প্রচুর কালেকশন, হ্যান্ডলুমের কালেকশন একবার নিতে হলে ভিজিট করতে হবে। আর যারা ভিজিট করতে পারছেন না, ভিডিও কল রয়েছে, সিওডি অ্যাভেলেবেল রয়েছে, মানে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে মাল পৌঁছানোর পরে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার প্রচুর মানে অ্যাভেলেবেল মানে ফ্যাসিলিটি রয়েছে। একবার জানতে হলে দেখুন টিস্যু রয়েছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 350 টাকা।
হুম
নেক্সট কিন্তু আমাদের কিন্তু আরো কালেকশন রয়েছে, 270 টাকায় কিন্তু আমাদের কাছে টিস্যু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট কিন্তু দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের উপরে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটির উপরে।
হুম
দেখুন কোয়ালিটি গুলো দেখুন তাহলে বুঝতে পারবেন, একদম দারুণ কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের উপরে যাচ্ছে।
হুম।
আর কালার চার্ট প্রত্যেকটা 10টা 12টা করে থাকছে। নেক্সট কিন্তু কাকিনাড়া সিল্ক কিন্তু এখন মার্কেটে খুবই কিন্তু ভাইরাল রয়েছে।
প্রচুর স্টক। হুম
আর স্টক দেখে বুঝতে পারছো কাকিনাড়া সিল্কের কিন্তু প্রচুর স্টক রয়েছে।
হুম হুম।
প্রাইস কিন্তু যাবে মাত্র মাত্র 550 টাকা, শুধুমাত্র 550 টাকায় কিন্তু আপনি কাকিনাড়া সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছেন।
550।
নেক্সট কিন্তু জামদানি, আমি প্রথমেই বলে দিয়েছি আজকে জামদানি 130 থেকে স্টার্টিং রয়েছে।
হুম।
এই যে 130 টাকার জামদানিটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের সফট কিন্তু আপনাকে মার্কেটে কেউ দিতে পারবে না। 130 টাকা কিন্তু আজকে প্রাইস যাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ, মানে প্রমাণিত করতে পারলে কিন্তু সব ফ্রি দিয়ে দেবো। এই দেখুন একদম পুরাতন প্রমাণ করতে পারলে ফ্রি রয়েছে 130 টাকা।
130। হুম
এটা কিন্তু অফার থাকছে আজকে 130 টাকা কিন্তু জামদানি রয়েছে, দারুণ কোয়ালিটি। নেক্সট কিন্তু আরো দেখছি জামদানি, এখানেও কিন্তু আপনি এগুলোও কিন্তু পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস যাচ্ছে।
হুম। নেক্সট।
নেক্সট দেখেই বুঝতে পারছো একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু জামদানি রয়েছে, একদম প্রপার জামদানি। প্রাইস কিন্তু শুরু হচ্ছে 130 টাকা কিন্তু শুরু হচ্ছে, শুধুমাত্র স্টার্টিং প্রাইস থাকছে। আর দেখুন কালার চার্টগুলো দেখে নিন, মাত্র মাত্র 130 টাকা থেকে কিন্তু স্টার্টিং যাচ্ছে। দেখুন কালার চার্টগুলো দেখুন, কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল যেমন চাই তেমন কিন্তু কালার আপনি অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের হার্ড জামদানি থেকে শুরু করে প্রচুর কিন্তু হার্ডের কালেকশন রয়েছে। দেখুন হার্ডের কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না।
হুম
আর ব্লাউজ কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে অনলি 35 থেকে, 35, 34-এ কিন্তু আপনি ব্লাউজ পেয়ে যাবেন।
হুম
আর যারা এই ধরনের কাজের ব্লাউজগুলো চাইছেন, কাজের ব্লাউজগুলো কিন্তু আপনি মাত্র আর মাত্র পাবেন 80 টাকা 70 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কাজের ব্লাউজগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আর একটা কালেকশন রয়েছে, এটা কিন্তু একদম সফটের উপরে যাচ্ছে, কলমকারি।
হুম
সব থেকে ট্রেন্ডিং কালেকশন হচ্ছে কলমকারি। দেখুন কলমকারি কালার চার্টটা একবার দেখো, কত কালার চার্ট রয়েছে।
হুম
আর যারা ভাবছেন এই ধরনের কালেকশনের উপরে নেবেন বুটিক কালেকশন, বুটিক কিন্তু 200-250 টাকার মধ্যে কিন্তু বুটিক কালেকশন আপনারা অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম
তো কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না, একবার বলবো আমাদের শপে একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কি দামে কি মাল দেওয়া হচ্ছে। প্রচুর কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে। তো আমি প্রথমে আজকে আমাদের সিল্কের ঘরে নিয়ে এসেছি।
হুম
সিল্কের ঘরে তো আমাদের 250 টাকা থেকে কিন্তু আজকে সিল্ক স্টার্টিং থাকছে।
হুম
সিল্ক স্টার্টিং থাকছে মাত্র মাত্র 250 টাকা থেকে।
হুম
এবং যারা এই ধরনের ফেন্সি আইটেমগুলো নেবেন, এগুলো কিন্তু আপনি মাত্র মাত্র 320 টাকা 30 টাকা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হুম।
দেখুন কালেকশন কিন্তু প্রচুর, এই ধরনের কিন্তু 350 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। 350 টাকা 30 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের দেখুন, এই দেখুন আমাদের কাতান, এই দেখুন কাতান আমাদের শুরু হচ্ছে মাত্র আর মাত্র, দেখুন বেনারসি শুরু হচ্ছে মাত্র মাত্র 780, মানে 750 টাকা থেকে, অনলি 750 টাকা থেকে।
মাত্র 750।
দেখুন ভিউজ পরিমাণে যারা নেবে প্রাইস কিন্তু আরো কম থাকবে, অনলি 750 টাকা থেকে স্টার্টিং থাকছে। দেখুন 700, একদম শার্টিং এর উপর শার্টিং বেনারসি থাকছে।
আচ্ছা, শার্টিং এর, এটা শার্টিং এরটা কত?
দেখুন কোয়ালিটি গুলো দেখুন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন একদম নতুনত্ব বেনারসি। অনলি অফার আমাদের এখানে শুরু হচ্ছে 750 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখুন কোয়ালিটি গুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন একদম দারুণ কোয়ালিটির উপরে যাচ্ছে।
হুম।
দেখুন দারুণ কোয়ালিটির উপরে যাচ্ছে।
আচ্ছা,
নেক্সট কিন্তু আরেকটা দেখাবো জালের উপরে। দেখুন এটা কিন্তু জালের উপরে যাচ্ছে। দেখুন কোয়ালিটি দেখুন, শুধু মানে কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি থাকছে।
সবাই বিয়ের বেনারসি থাকছে এগুলো।
একদম যারা লাইট ওয়েট পছন্দ করেন, দেখুন লাইট ওয়েটের মধ্যেও কিন্তু এই ধরনের বেনারসিগুলো আপনি পেয়ে যাবেন। একদম লাইট ওয়েটের উপরে বেনারসি থাকছে, একদম কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন একদম সফটের উপরে। একবার বিয়ের বেনারসি নিতে হলে কিন্তু আমাদের এখানে ভিজিট করতে হবে। একদম দারুণ দারুণ কোয়ালিটির কিন্তু বেনারসি আপনি এখানে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু ডিজিটাল লিলেনের উপরে যাচ্ছে।
হুম
এটা কিন্তু ডিজিটাল লিলেন পেয়ে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটির কিন্তু ডিজিটাল লিলেন। দেখুন এগুলো কিন্তু সব গরমের সামার কালেকশন দেখানো হচ্ছে। দেখুন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন একদম দারুণ কোয়ালিটি।
হুম।
নেক্সট কিন্তু আরেকটা দেখাবো, এটা কিন্তু এটাও ডিজিটাল লিলেনের উপরে থাকছে, প্রাইস কিন্তু যাচ্ছে শুধুমাত্র 400 টাকা, অনলি 400 টাকায় কিন্তু এই ধরনের এগুলো কিন্তু পেয়ে যাবেন।
400 টাকা।
দেখুন কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটির উপর থাকছে, একদম সফটের উপরে কিন্তু যাচ্ছে, 400 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই কালার চার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন সেমি বাপ্তা, সেমি বাপ্তাও আপনি কিন্তু পেয়ে যাবেন এখানে। এই দেখুন সেমি বাপ্তা কিন্তু আপনি পাবেন মাত্র মাত্র 400 টাকায়, অনলি 400 টাকায় কিন্তু এই ধরনের চাগুলো পেয়ে যাবেন, মাত্র 400 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট কিন্তু আমাদের এখানে মালবেরি, মালবেরি কিন্তু আপনি 400 450 টাকার মধ্যে কিন্তু মালবেরি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে 450 টাকা। এছাড়াও সিল্কের আইটেম প্রচুর রয়েছে, একটা ভিডিওতে দেখিয়ে তো দেখানো তো সম্ভব নয়, প্রচুর কালেকশন রয়েছে। তো একবার বলবো শপে ভিজিট করুন। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি, সবাইকে নমস্কার।